আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসলাম একটি লাউ, দেখাবো লাউ। লাউয়ের ভিতর কি দেখতে পারছেন আপনারা? এগুলো নখের দাগ। যেই লাউ কিনতে যায় চিমটি মেরে বসে, দেখে লাউ জালি কিনা বাত্তি। সত্যিই কিন্তু চিমটি বসালে বোঝা যায় লাউটি কি বাত্তি না জালি। আর এই দেখাতে দেখুন কতগুলো দাগ বসেছে, আর এগুলোর ভিতরে জীবাণু থাকে। যারা লাউয়ের চোচা খান তাদের জন্য এই ভিডিওটা। সাবধান, লাউয়ের চোচা যারা ভাজি করে খান ভালোভাবে ধুয়ে নেবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যের উপকারে লাগবে, কাজে আসবে। আজকের মতো রাখছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।